দাউইদ মালান কাইল মায়ার্স ফাহিম আশরাফ কি বরিশাল বরিশাল একটা ফিল পাচ্ছেন মনে হচ্ছে ফরচুন বরিশালের কথা বলছি না ফরচুন বরিশাল কিংবা বরিশালের কোনো দল এবারের বিপিএলে নাই তবে আছে তাদের প্রধান প্রথম প্রতিপক্ষ রংপুর রাইডার্স আগের বিপিএলগুলোতে যখন রংপুর বরিশাল খেলা হতো যখন দুই দল মাঠে নামতো ফ্যানরাও দুই ভাগে বিভক্ত হয়ে যেতেন পুরো গ্যালারি ফুল থাকত আপ নিশ্চয়ই মনে আছে নুরুল হাসান সোহানের এক ওভারে সেই বাউন্ডারিগুলো সেই ম্যাচ ইনিংসটা কাইল মেরে সেই সব সবকিছু ঠিকঠাক থাকলে এবার খেলবেন খেলতে পারেন রংপুর রাইডার্সে বিপিএল পাঁচ দলের ফরচুন বরিশালের মতো বড় দল নাই নতুন দলই বেশি সেখানেও সব কিছু বিবেচনা করে সবকিছু নিজের মতো করে আগের মতো করে হাইব্রেড দলই গড়ছে রংপুর রংপুর রাইডার্স কে নেই আসলে কাকে আপনি চান কাইল মায়ার্স দাউদ মালান আকিব জাবেদ ফাহিম আশরাফ এই নামগুলো শোনা যাচ্ছে শোনা যাচ্ছে মুস্তাফিজুর রহমানের নামও যদিও অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে আমাদের চিন্তা করতে হবে কি ধরনের দল গড়ে সেটা জানার চেষ্টা করতে হবে কিন্তু দিন শেষে রংপুর রাইডার্স যে বড় দল করতে যাচ্ছে সেটা এক কথা নিশ্চিত অর্থাৎ তারা চিন্তা করছে না যে আমাদের বরিশাল নাই বা বড় টিম নাই বা বিপিএল এবার টিমগুলো নতুন হয়তো আরো বড়ো দল গড়বে না কেউ মাত্র পাঁচটা দল আমার জন্য ইজি হবে সেই ইজি বা সহজভাবে নিচ্ছে না এই বিপিএলকে রংপুর রাইডার্স তারা তাদের মতো করেই চিন্তা করছে প্রতিবার যেভাবে চিন্তা করে হ্যাঁ প্রতিবার তো রংপুর চ্যাম্পিয়ন হতে পারে না প্রতিবার তো সফলতা পায় না কিন্তু ওই যে উড়িয়ে আনা টিম ডেভিডকে নিয়ে আসা এই সব আসলে বিপিএল এর হাইটটা বাড়িয়ে দেয় যেটা রংপুর রাইডার্স করে রংপুর রাইডার্স করে আসছে বহুদিন ধরে এবং এবারও তারা সেটা করবে দেশিদের মধ্যে নুরুল হাসান সোহান অবশ্যই তাদের স্কোয়াডে থাকবেন ক্যাপ্টেন্সি হয়তো বা করবেন ফিজের নাম শোনা যাচ্ছে আরও অনেক বড় তারকার নাম শোনা যাচ্ছে তবে একটা হয়তো খারাপ দিক বলি বা একটু ব্যাকফুটে হয়তো চলে যাওয়া বলি সেটা হয়তো সাইফ হাসানকে ঢাকা নিয়ে যাওয়ার ফলে হতে পারে এবার আসি রংপুর রাইডার্সের প্রথম এবং প্রধান প্রতিপক্ষ কে হবে সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল পুরনো বলতে গত আসলে খেলা ঢাকা ক্যাপিটালসই আছে এবং এই দলটাই বড় দল করতে পারে এবং তারা বড় বড় ক্রিকেটারের সাথেও কথা বলছিলাম নিশ্চিত করে বলতে পারে নামগুলো বলছি না বাট বড় বড় ক্রিকেটারদের সাথে তাদের কথা হচ্ছে ইতিমধ্যে দেশীয় তারকা সাইফকে তারা রংপুর থেকে নিয়ে এসেছে যে সাইফকে বলা হয় রংপুর রাইডার্সেই তাদের এই ব্যাকাম ব্যাকের পেছনে রংপুর রাইডার্সের অবদান সবচাইতে বেশি বলা হয় সাইফের নিজের পরে সেই রংপুর রাইডার্স থেকে সাইফকে নিয়ে এসেছে ঢাকা ক্যাপিটালস আছেন স্কিন আহমেদ শোনা যাচ্ছে এবং আমরা শুনতে পেরেছি সাব্বির রহমানও ঢাকায় অন্তর্ভুক্ত হবেন অর্থাৎ আপনি চিন্তা করেন সাব্বির রহমান যদি আসেন সাব্বির তাস্কিন সাইফ অর্থাৎ টি টোয়েন্টির জন্য সেরা দেশীয় রিক্রুট বা সরাসরি সাইনিং যেটা হতে পারে সেটা কিন্তু করছে ঢাকা ক্যাপিটালস বিদেশি ক্রিকেটারদের দিকে তার নজর আছে এবং অল্প সময়ের মধ্যে হয়তো আপনি জানতে পারবেন যে কোন কোন বিদেশি ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসে আসছে বা ঢাকা ক্যাপিটালসে খেলবে সেই ঘোষণাগুলো হয়তো তাদের পেজ বা বিভিন্ন গণমাধ্যমে আমরা জানতে পারবেন তবে যেটা বলছিলাম প্রথম এবং প্রধান লড়াইটা হবে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস পুরনো দুইটা ফ্র্যাঞ্চাইজি যে লড়াইটা ছিল ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স সেই লড়াইটা হবে এখন ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স অর্থাৎ সাকিব খানের ঢাকার সাথে রংপুরের লড়াই আপনি কার পক্ষে কে এগিয়ে থাকবে ঢাকায় আপনি কাকে কাকে দেখতে চান কিংবা রংপুরে আপনি আরো কোন বড় নাম দেখার প্রত্যাশায় আছেন দিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের গ্ল্যামার তো এখানেই বড় বড় তারকা বড় বড় ফ্র্যাঞ্চাইজি দারুণ কিছু ম্যাচ চার ছক্কা লড়াই এটাই আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মাহাত্ম্য এটাই আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে অন্য ঘন্ডার ঘরোয়া লিগ বা টুর্নামেন্ট থেকে আলাদা করে মাহুষ প্রত্যয় বিডি ক্রিকেট